গুনার দরিয়ায় হাবুডাবু খাইতেছ আমার কাছে চা, চাকরির অভাবে হাবুডাবু খাইতেছ আমার কাছে চা, বিয়ে করবি ভালো মাইয়া পাস না আমার কাছে চা, পোলা মাইয়াডারে বিয়া দিবি ভালো পাত্র পাত্রী পাস না আমার কাছে চা। আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতলাল ফাজর, বান্দা ফজর পর্যন্ত তোরে টাইম লং টাইম দিছি, এই টাইমের মধ্যে আমার কাছে সারে বান্দা, আমার কাছে চাইলেই পাবি। মালিক দেখো এখন তোমার কাছে কে কি চায় আমি জানি না। এরা সারা রাত ইবাদত করবে, এরা সারা রাত তোমার কাছে কান্নাকাটি করবে, এরা সারা রাত কোরআন তেলাওয়াত করবে, ভালো না লাগলে ঘুমায়া থাকবে, সেহরির সময় উঠে সেহরি খাইয়া মসজিদে আইসা কানবে। আল্লাহ তুমি এদের গুনাহগার বলিয়া লাথি মাইরা তাড়ায় দিও না। এরা সুদ খাইছে, ঘুষ খাইছে, সেরকম করে ফেলছে, দরকার হয় আমি আজকে এদেরকে কালেমা পড়াবো, আমি এদের তওবা করাবো। আল্লাহ যদি আমি গুনাহগারের কালেমাটা তোমার কাছে ভালো লাগে, আমার ভাইদের কালেমা ভালো লাগে, এদেরকে তুমি মাফ করে দিও গো মালিক। আল্লাহ যুবক ভাইরা নেশা করছে, জীবনে আর নেশা করবে না। হায় যুবক হায়, আমি তোর পাও ধরে ধরছি রে ভাই, নেশা কইরা কোনোদিন তুই নষ্ট হইয়া যাস না রে ভাই। নেশা করে তো আজকে রাত্রে কবুল হবে না, সুদখোরের দোয়া কবুল হবে না, মা বাবার সাথে বেঈমানি করার দোয়া কবুল হবে না। বাজার শিরক করলে কিন্তু আমার মওলায় মাফ করবে না। এবার তুমি আমার দিকে তাকাবার কানবা, হুজুর তাহলে এইগুলা তো সবই আমি করছি, আমি তো মারে কষ্ট দিছি, বাবারে কষ্ট দিছি, আমি তো আমার ভাই বোনদের ঠকাইয়া আমি জায়গা জমি আত্মসাৎ করে ব্যাংকে রাখছি। হুজুর এখন আমার ভাইটা তো মারা গেছে গো, আমার ভাইয়ের কোনো ওয়ারিশও নাই, আমার ভাইরে আমি কেমনে মাপ পাবো? আমার মালিক বলে, বান্দারে বরাতের রাত্রে তোর জন্য একটা সিস্টেম আছে। বান্দা তুই সুদ খাইতি, এখন তুই মাসলা জানছ, সুদের টাকার বলে যাকাতও নাই, ঘুষের টাকার যাকাতও নাই। আল্লাহ আমি এখন কি করব? বান্দা তোরও একটা সিস্টেম আছে, বান্দা তুই গতকালকেও জেনা করছো, বান্দা তোরও একটা সিস্টেম আছে, বান্দা গতকালকেও তুই চুরি করছ, বান্দা তোরও একটা সিস্টেম আছে গো। তুই যদি তোর জীবনের সব গুনার কথা মনে করিয়া আমি মাওলারে দুহাত বাড়াইয়া ডাক দাস গো, ডাক দিতে দেরি আছে, আমি মাওলা তোরে মাফ করতে দেরি করব না। যত গুনাহ করছো বান্দা জীবনে, যত গুনাহ করছো বান্দা জীবনে, মাফ করিয়া দিব আমার। বাবা আমি জানি না মারে কষ্ট দিয়া কবরে শোয়াইছ, স্কুল জামানায় বাবারে কষ্ট দিয়া কবরে শোয়াইছ, বাবা না নাই রে। আল্লাহ তুমি তাকায় দেখো এখন যারা বাবার কথা মনে করে কাঁদবো। আমি ইলিয়াছুর রহমান জিহাদী তো বারো বছর বয়সে মা হারাইছি গো বাবা। আমি জুমায় একটা ঘটনা তোমাদের বলছিলাম, এই বরাতের রাত্র আসলে আমার মা আমারে হালুয়া রুটি মাথায় দিয়ে বলতি মামরে নিয়ে খাওয়াবি। আরে আমার মা তো জানতো না এটা এত বড় খারাপ কাজ। আমার মা যদি এই জামানায় বাইচা থাকতো, আমি মায়ের পাও ধরে বলতাম, মা এইটা ভালো কাজ না, এটা গুনাহের কাজ। ও বাবা, আমিও তো মায়ের সাথে কত বেইমানি করছি, আমিও তো আমার মায়ের কত বকা দিছি, তুমিও তো তোমার মায়ের বকা দিছ, কিন্তু মায়ের কাছে মাপ পাওয়ার সুযোগ পাও নাই, বাবার কাছে মাপ চাওয়ার সুযোগ পাও নাই, ভাইয়ের কাছে মাপ চাওয়ার সুযোগ পাও নাই। এখন হাত দুইটা উপরের দিকে দিয়ে আমার আল্লাহর কাছে প্রথম মাপ চাও, হাত দুটা আসমানের দিকে দিয়ে আল্লাহকে জোরে একটা ডাক দাও, দাও আল্লাহকে জোরে একটা ডাক দাও, আরো জোরে ডাক দিয়ে বলো মালিক।
বছরে একটা দিন তুমি আসমানের প্রথম আসমানে আসো, আল্লাহ তুমি রহমতের হাত বাড়ায় দিয়ে তুমি বলো আলা মিন মুস্তাগফিরিন ওয়া আগফির লাহ, বান্দারে বছরে একটা রাত্র আমি প্রথম আসমানে আসি, এই রাতের পরে বিশেষ করে শবে কদরে আবার আসি। বান্দা দুইটা রাত্র তোরে ডাকতে থাকি, আয় রে আমার দপ্তরে আইসা আমারে ডাকতে রে বান্দা। গুনার দরিয়ায় হাবুডাবু খাইতেছ আমার কাছে চা, চাকরির অভাবে হাবুডাবু খাইতেছ আমার কাছে চা, বিয়ে করবি ভালো মাইয়া পাস না আমার কাছে চা, পোলা মাইয়াডারে বিয়া দিবি ভালো পাত্র পাত্রী পাস না আমার কাছে চা। আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতলাল ফজর, বান্দা ফজর পর্যন্ত তোরে টাইম লং টাইম দিছি, এই টাইমের মধ্যে আমার কাছে সারে বান্দা। আমার কাছে চাইলেই পাবি। মালিক দেখো এখন তোমার কাছে কে কি চায় আমি জানি না। এরা সারা রাত ইবাদত করবে, এরা সারা রাত তোমার কাছে কান্নাকাটি করবে, এরা সারা রাত কোরআন তেলাওয়াত করবে, ভালো না লাগলে ঘুমায়া থাকবে, সেহরির সময় উঠে সেহরি খাইয়া মসজিদে আইসা কানবে। আল্লাহ তুমি এদের গুনাহগার বলিয়া লাথি মাইরা তাড়ায় দিও না, এরা সুদ খাইছে ঘুষ খাইছে সেরকম করে ফেলছে।